বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ ভারতে দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে সুস্বাদু মাছ ইলিশের মৌসুম চলছে বিগত কয়েক বছর ধরে এই মৌসুমে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ উপহার যাওয়াটা ছিল অনেকটাই নিশ্চিত তবে রাজনৈতিক টপ পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে অবস্থার বদল হয়েছে বাংলাদেশ থেকে মাছ রপ্তানি বন্ধ এমন অবস্থায় ভারতের বাজারে এই মাছটির দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। আবার অবৈধ পথে ভারতে যাওয়া কিছু মাছ আবার বিক্রি হচ্ছে জরা দামে এছাড়া শুধু ইলিশ নয় বাংলাদেশ থেকে যাওয়া অন্যান্য মাছের দামও বেড়েছে ভারতের বাজারে আরও বলা হয়েছে কলকাতার জনপ্রিয় মাছের বাজারগুলো চলতি বর্ষায় বেস্ট সেলার পদ্মা নদীর ইলিশের সংকটে পড়েছে ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ তবে এই মাছটি সীমান্তের অপর পাশে পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্ব অংশের মানুষের কাছেও হট ফেভারিট বাংলাদেশ থেকে আমদানি হওয়া ইলিশের সিংহভাগই পেয়ে থাকে পশ্চিমবঙ্গ এছাড়া দুর্গাপূজাকে ঘিরে সুস্বাদু এই মাছের চাহিদা আরও বেড়ে যায় যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায় তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয় শঙ্করপাল নামে কলকাতার এক মাছ ব্যবসায়ী বলেন বাংলাদেশে ইলিশের সরবরাহে আকস্মিক পতন ঘটেছে তাই দাম বাড়বে আমরা ইতোমধ্যেই এক কেজি ইলিশ আঠারোশো রুপিতে বিক্রি করছি যা অবৈধভাবে আসছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিখ্যাত ইলিশ কূটনীতির অংশ হিসেবে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত ভারতে বার্ষিক ইলিশ রপ্তানির সুবিধা দিতেন দুই সাল থেকে অন্যান্য দেশে রপ্তানি বন্ধ থাকলেও ভারতে মাছ বিক্রির অনুমতি দিত হাসিনার সরকার পশ্চিমবঙ্গের পরে ইলিশ সরবরাহের এই সংকটে সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়েছেন ত্রিপুরা ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় এই রাজ্যটি পদ্মার ইলিশের অন্যতম প্রধান ক্রেতা এবং সেখানে সুস্বাদু এই খাবারের সরবরাহ বন্ধ হয়ে গেছে আগরতলার মাছ বিক্রেতা তাপস সরকার বলেন সরবরাহ কমে গেছে তাই আমাদের দাম বাড়াতে হবে তিনি বলেন আজ আমি প্রতি কেজি ইলিশ ষোলোশো রুপিতে কিনেছি আগে এটি পনেরোশো রুপি এমনকি চৌদ্দশো রুপিতেও বিক্রি হতো শুধু ইলিশ নয় বাংলাদেশ থেকে আসা অন্যান্য মাছের দামও বেড়েছে বাংলাদেশে ব্যাপক ছাত্র বিক্ষোভের জেরে এই মাসের শুরুতে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান এরপর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি এখন স্থিতিশীল না হওয়ায় ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য স্থবির হয়ে পড়েছে বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ ভারতে দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে সুস্বাদু মাছ ইলিশের মৌসুম চলছে বিগত কয়েক বছর ধরে এই মৌসুমে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ উপহার যাওয়াটা ছিল অনেকটাই নিশ্চিত তবে রাজনৈতিক টপ পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে অবস্থার বদল হয়েছে বাংলাদেশ থেকে মাছ রপ্তানি বন্ধ এমন অবস্থায় ভারতের বাজারে এই মাছটির দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে আবার অবৈধ পথে ভারতে যাওয়া কিছু মাছ আবার বিক্রি হচ্ছে চরা দামে এছাড়া শুধু ইলিশ নয় বাংলাদেশ থেকে যাওয়া অন্যান্য মাছের দামও বেড়েছে ভারতের বাজারে আরও বলা হয়েছে কলকাতার জনপ্রিয় মাছের বাজারগুলো চলতি বর্ষায় বেস্ট সেলার পদ্মা নদীর ইলিশের সংকটে পড়েছে ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ তবে এই মাছটি সীমান্তের অপর পাশে পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্ব অংশের মানুষের কাছেও হট ফেভারিট বাংলাদেশ থেকে আমদানি হওয়া ইলিশের সিংহভাগই পেয়ে থাকে পশ্চিমবঙ্গ এছাড়া দুর্গাপূজাকে ঘিরে সুস্বাদু এই মাছের চাহিদা আরও বেড়ে যায় যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায় তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয় শঙ্করপাল নামে কলকাতার এক মাছ ব্যবসায়ী বলেন বাংলাদেশে ইলিশের সরবরাহে আকস্মিক পতন ঘটেছে তাই দাম বাড়বে আমরা ইতোমধ্যেই এক কেজি ইলিশ আঠারোশো রুপিতে বিক্রি করছি যা অবৈধভাবে আসছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিখ্যাত ইলিশ কূটনীতির অংশ হিসেবে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত ভারতে বার্ষিক ইলিশ রপ্তানির সুবিধা দিতেন দুই সাল থেকে অন্যান্য দেশে রপ্তানি বন্ধ থাকলেও ভারতে মাছ বিক্রির অনুমতি দিত হাসিনার সরকার পশ্চিমবঙ্গের পরে ইলিশ সরবরাহের এই সংকটে সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়েছেন ত্রিপুরা ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় এই রাজ্যটি পদ্মার ইলিশের অন্যতম প্রধান ক্রেতা এবং সেখানে সুস্বাদু এই খাবারের সরবরাহ বন্ধ হয়ে গেছে আগরতলার মাছ বিক্রেতা তাপস সরকার বলেন সরবরাহ কমে গেছে তাই আমাদের দাম বাড়াতে হবে তিনি বলেন আজ আমি প্রতি কেজি ইলিশ ষোলোশো রুপিতে কিনেছি আগে এটি পনেরোশো রুপি এমনকি চোদ্দশো রুপিতেও বিক্রি হতো শুধু ইলিশ নয় বাংলাদেশ থেকে আসা অন্যান্য মাছের দামও বেড়েছে বাংলাদেশে ব্যাপক ছাত্র বিক্ষোভের জেরে এই মাসের শুরুতে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান এরপর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি এখন স্থিতিশীল না হওয়ায় ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য স্থবির হয়ে পড়েছে